হাসপাতালের দরজা খুলে আমার প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে ঢুকতেই চিৎকার দিয়ে উঠলাম, ডাক্তার, নার্স, কে কোথায় আছেন? আমার স্ত্রীকে বাঁচান, আমার স্ত্রীর প্রসব বেদনায় কাতরাচ্ছে। আমার চিৎকার শুনে একজন ডাক্তার দৌড়ে এলো। এ কি মিস্টার আশিক, আপনার স্ত্রীর ডেট তো আরও এক মাস পর। ডাক্তারবাবু, আসলে সকালবেলা বাথরুম থেকে বের হবার সময় পড়ে গেছে। তিনি ওর পালস চেক করে বললেন, ওনার তো ইমার্জেন্সিতে ডেলিভারি করাতে হবে, একদম সময় নেই, দাঁড়ান এখানে। তিনি চলে গেলেন। আমার স্ত্রী প্রচণ্ড ব্যথায় কাতরাচ্ছে। আমি তাকে সান্ত্বনা দিতে লাগলাম। ডাক্তার সাহেব যাওয়ার সময় আমি তার হাত ধরে বললাম, ডাক্তার সাহেব, আমার স্ত্রীকে বাঁচান, ওর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আপনি চিন্তা করবেন না, আমরা সব রকম চেষ্টা করছি। কথাটা বলেই তিনিও চলে গেলেন। আমি অপেক্ষা করতে লাগলাম। খুব দুশ্চিন্তা ঘুরছে মনের ভেতরে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে আমি অপেক্ষা করছি। ভেতর থেকে উর্মির চিৎকারের শব্দ আসছে। আমি বুঝতে পারছি উর্মি নিশ্চয় হাত পা ছোড়াছুড়ি করছে আর তাকে ডাক্তারবাবু ও নার্সরা মিলে বাঁচানোর চেষ্টা করছে। একটু পর ডাক্তার সাহেবকে বেরিয়ে যেতে দেখে আমি তাকে থামিয়ে বললাম, কি অবস্থা এখন উর্মির? তিনি আমাকে হাত দেখিয়ে বলল, একটু অপেক্ষা করতে হবে, আঘাতটা গুরুতর, অনেক রক্তক্ষরণ হচ্ছে, আমাদের যতটুকু ছিল আমরা দিয়েছি, আপনি জলদি আরও রক্তের ব্যবস্থা করেন। বলেই তিনি আবারও ভেতরে চলে গেলেন। আমি রক্তের ব্যবস্থা করতে চলে গেলাম। এক ঘন্টা পর দুই ব্যাগ রক্ত নিয়ে অনেক ঘেমে নিয়ে সিঁড়ি দিয়ে উঠে হাসপাতালে আবারও ঢুকলাম। অপারেশন টেবিলের সামনে দেখি ডাক্তারবাবু ফোনে কথা বলছেন। আমাকে দেখে তিনি বললেন, রক্ত এনেছেন? দিন দিন। আমি বললাম, ডাক্তারবাবু, ও ভালো হয়ে যাবে তো? দেখুন, আসলে আপনার স্ত্রীর আঘাতটা সত্যিই খুব মারাত্মক, তবে ভাগ্য ভালো আজকে আমাদের এখানে একজন নতুন জয়েন করেছেন। তিনি আগে ঢাকা মেডিকেল কলেজে ছিলেন। এমনি ওনার সাথে কথা হচ্ছিল, ওনাকে ব্যাপারটা শেয়ার করাতে উনি বললেন উনি নিজে এসে দেখবেন, আপনি কিছুটা দুশ্চিন্তামুক্ত থাকতে পারেন। ঠিক তখনই দরজা খুলে ঢুকে গেল একজন মহিলা ডাক্তার। তাকে দেখে আমি ভরকে গেলাম। তিনি ঢুকে বললেন, আপনি কি ডাক্তার শরীফ? হ্যাঁ ম্যাডাম। আর উনি হচ্ছে সেই পেশেন্টের হাজবেন্ড মিস্টার আশিক, উনি ডক্টর মানসী। ওরা দুজন তাড়াহুড়ো করে করে অপারেশন টেবিলে চলে গেল। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, মানসী আমাকে দেখে একবারের জন্য জিজ্ঞেস করলো না আমি কেমন আছি, কিন্তু ও তো আমাকে খুব ভালোবাসতো। শেষবার যখন ওর সাথে আমার দেখা হয়েছিল কলেজের বারান্দায়, মানসী আমার হাত ধরে আকুতি মিনতি করে বলছিল, আশিক, আমি তোকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি, তুই আমাকে এভাবে ফিরিয়ে দিস না। দেখ, আমি তো সব খেয়াল রাখবো, একটা আদর্শ বাঙালি বউয়ের মতো তোর পুরো পরিবারের যত্ন করব, তোর সব কথা শুনতে রাজি আছি আমি, শুধু আমাকে ফিরিয়ে দিস না। মানসী, পাগলামো করিস না, এসব প্রেম ভালোবাসা শুধু নাটক সিনেমাতে শুনতে ভালো লাগে, বাস্তব জীবনে এগুলো কেরিয়ারের 12টা বাজায়। দেখ, আমাদের কলেজ প্রায় শেষ, এখান থেকে বেরিয়ে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য দেশের বাইরে চলে যাব। তোর মায়ের তো অনেক ইচ্ছা তুই ডাক্তার হবি, ভালো কোনো মেডিকেল কলেজে পরীক্ষা দিয়ে ভর্তি হয়ে ডাক্তারিতে মন দে। কথাটি বলেই আমি চলে এসেছিলাম। মানসী সেখানে কুকড়ে কুকড়ে কাঁদছিল। আমি অপারেশন থিয়েটারের কাছেই একটা সোফায় বসে আছি। ডাক্তারবাবু অপারেশন থিয়েটার থেকে বেরোলেন। উনার মুখ চোখ কালো দেখে আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে ডাক্তারবাবু, আপনাকে এমন দেখাচ্ছে কেন? আমার উর্মি কেমন আছে? তিনি চুপ হয়ে আছেন। আমি বারবার জিজ্ঞেস করতে থাকলাম। তারপর তিনি আমাকে বললেন, দেখুন, ওনাকে সার্বক্ষণিক দেখাশোনা করা আপনাদের দরকার ছিল, বেশ রক্তক্ষরণ হয়ে গিয়েছিল, আসলে অনেক চেষ্টা করেও ওনার কথা শেষ হবার আগে আমি ওনার কলার চেপে ধরলাম। এই ডাক্তার, আমি এত কথা বুঝি না, আমি আমার স্ত্রীকে চাই, নইলে সবাইকে শেষ করে দেব। কি করছেন আপনি? শান্ত হন। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে মানসী ম্যাডামের সাথে কথা বলে দেখুন, ওনার কেবিনটা ওইদিকে। আমি দৌড়ে চলে গেলাম। মানুষের চেম্বারে ঢুকে দেখি সে বসে রিপোর্ট দেখছে। আমি টেবিল চাপড়ে বললাম, কিসের ডাক্তার হয়েছিস তুই? কি ডাক্তারি শিখেছিস? আমার তো মনে হয় না তুই ঠিকমতো বইগুলো পড়েছিলি, কারণ তখন তোর মন তো ছিল উড়ু উড়ু। Shut up mister Ashik, এটা আপনার বাড়ি নয়, ভদ্রভাবে কথা বলুন। আপনার স্ত্রীর আঘাতটা অনেক বেশি গুরুতর ছিল, আর আপনারা তাকে আনতেও দেরি করেছেন। আমরা অনেক চেষ্টা করেছি, তবে সবকিছু ডাক্তারের হাতে থাকে না। আফটার অল আমরা ঈশ্বর নয়। একটা কথা সত্যি করে বলতো, তুই কি ইচ্ছে করে আমার স্ত্রীকে মেরে ফেলেছিস? তোর প্রেমে সাড়া দেয়নি বলে তুই আমার সাধারণ সংসারটা ভেঙে ফেলবি? প্রেমে পড়লে বুঝি মানুষ এতটাই নিষ্ঠুর হয়ে যায়? আমি অবাক হয়ে যাচ্ছি আপনার ব্যবহার দেখে মিস্টার আশিক। আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব। ভদ্রভাবে কথা বলুন, আমি আবারও বলছি। আর কিসের প্রেম ভালোবাসার কথা বলছেন আপনি? আমি তো আপনাকে চিনি না। চিনিস না মানে? তুই তো মানসী, মানসী জাহান, সিটি কলেজের স্টুডেন্ট, আমরা একসাথে। For your kind information mister Ashik, আমার নাম মানসী জাহান নয়, মানসী ইসলাম, আর আমি ঢাকা কলেজের স্টুডেন্ট ছিলাম। অন্য কারোর সাথে আমাকে গুলিয়ে এভাবে অভদ্র আচরণ করবেন না। আমার কেবিন থেকে এক্ষুনি বেরিয়ে যান, যান বলছি। আমি অবাক হয়ে কেবিন থেকে বেরিয়ে গেলাম। মানুষের কেবিন থেকে বের হতে ডাক্তার শরীফের সাথে দেখা হয়ে গেল। এই যে আমি আপনার কাছে যাচ্ছিলাম, সব ফর্মালিটিসগুলো ফিল আপ করে আপনার স্ত্রীর বডিটা নিয়ে যেতে পারেন। তিনি ঘুরে চলে যেতে চাইলে আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, ডাক্তার সাহেব মাফ করবেন, আমার মাথা ঠিক ছিল না। তবে একটা কথা বলুন, আপনাদের এখানে ঢাকা মেডিকেল থেকে যে নতুন ডাক্তার এসেছে তার নাম মানসী জাহান, তাই তো? উনি আমাকে মিথ্যে কথা বলেছেন কেন? মিথ্যে কথা কেন হবে, ঠিকই তো বলেছেন, ওনার নাম তো মানসী ইসলাম। ডাক্তার সাহেব চলে গেল। আমি অবাক হয়ে রইলাম, এ কেমন করে হতে পারে? একই চেহারা দুটো মানুষের সাথে আমার এক জীবনে দেখা হয়ে যেতে পারে, এটা কি সত্যি সম্ভব? এছাড়া গলার স্বরটাও হুবহু একই ছিল। তার কিছুদিন পর একদিন বাসায় আমার এক বন্ধু এলো। আমি দরজা খুলে তাকে দেখে ড্রয়িং রুমে আসতে বলে নিজেও সেখানে চলে গেলাম। সোফায় গিয়ে বসলাম। বন্ধু খলিল আমার পাশে বসলো। আমাকে হতাশাগ্রস্ত দেখে বলল, দোস্ত এভাবে মন খারাপ করে থাকিস না, আমাদের কষ্ট হয়। এত কম বয়সে এরকম একটা ধাক্কা পাবি কল্পনাও করতে পারিনি। শোন, তোকে একটা কথা বলি, আমাদের দুঃসম্পর্কের একটা আত্মীয় আছে, মেয়েটা ডাক্তারি করেছে, আমাদের বয়সের, ওর অল্প বয়সে স্বামী মারা গেছে। তুই মেয়েটাকে বিয়ে কর। কি বলছিস? আমি কিভাবে আবার বিয়ে করতে পারি? লোকে কি বলবে? লোকে তোর সাথে থাকতে আসবে না বন্ধু। তোর বাসায় তোর পরিবার বলতে ছিল শুধু তোর স্ত্রী। একটা সন্তান জন্ম হবার আগেই চলে গেল, বাকি জীবন তুই একা একা এভাবে কিভাবে কাটাবি? আর তোর এমন কোনো বয়স হয়নি যে বিয়ে করতে পারবি না। আর না করিস না, কালকে আগ্রাবাদ লেমন গ্রাস রেস্টুরেন্টে চলে আয় বিকেলে, আমি মেয়েটাকে নিয়ে আসবো। খলিল চলে গেল। আমি গভীর ভাবনায় পড়ে গেলাম। পরের দিন সে রেস্টুরেন্টে গেলাম, তবে একটু দেরি করে। আগে থেকেই সেখানে মেয়েটাও খলিল বসেছিল। আমি গিয়ে দেখলাম মেয়েটা আর কেউ নয়, ডাক্তার মানসী। খলিল বলল, ওর কথাই বলেছিলাম তোকে, ওই আমার বন্ধু আশিকা, আর দোষ ও হচ্ছে আমার সেই দুঃসম্পর্কের বোন দোলা। নামটা শুনে আমার মাথা ঘুরে উঠল। খলিল বলল, তোরা একটু ভালোভাবে কথা বল, আমি আবার পরে আসছি। মনে মনে বললাম, ওর নাম তো মানসী, তাহলে দোলা বলল কেন? একই চেহারার কি আরও একটা মানুষ হতে পারে? প্রথমে আমার কলেজে সে মানসী জাহান, তারপর ডাক্তার মানসী, আর এখন এই মেয়েটা।
আরও একটা বিষয় আমাকে ভাবালো, সেটা হচ্ছে আমি আসার পর থেকে এই মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে। আমি চেয়ারে বসলাম, মেয়েটাও বসলো। আমি তাকে সাধারণ কয়েকটা প্রশ্ন করাতেই সে উঠে চলে গেল। আমি কিছুই বুঝলাম না। আমার বিয়ে হয়ে গেছে। বেলকুনিতে দাঁড়িয়ে আমি আর আমার বন্ধু খলিল সিগারেট খাচ্ছি। ও নানা কথা বলতে লাগলো আর আমি ভাবতে লাগলাম, মেয়েটা এভাবে কেন উঠে চলে গিয়েছিল সেদিন কে জানে। মেয়েটা নাকি পরে খলিলকে বলেছিল, তার এমন দশা আমি যদি মেনে নিতে পারি তাহলে আমাকে বিয়ে করতে তার নাকি কোনো সমস্যা নেই। তাই আমিও বিয়েটা করে ফেললাম। খলিল বলল, দোস্ত, তোর নতুন জীবনের জন্য অনেক শুভকামনা, নতুন করে জীবনটা শুরু কর, আল্লাহ চাইলে সব কিছুই ভালো হবে, মেয়েটা অনেক ভালো বলেই চলে গেল। আমিও বাসর ঘরে ঢোকার জন্য চলে গেলাম। বাসর ঘরে ঢুকে দেখি আমার নববধূ কাঁদছে। আমি কাছে গিয়ে বললাম, কি হলো, আপনি কাঁদছেন কেন? মেয়েটা বলল, আমাকে তুই চিনতে পেরেছিস? নিশ্চয় চিনতে পারিসনি। যদি চিনতে পারতে তাহলে তুই আমাকে সেদিন দোলা বলে ডাকতি না। আমি বললাম, তুমি কে? মেয়েটা বলল, আমি মানসী জাহান, যে তোর সাথে একই কলেজে পড়তো। আমি অবাক হয়ে বললাম, মানসী তুমি? তাহলে তোর নাম দোলা কেন বললো? মা আমাকে ছোটবেলায় দোলা বলে ডাকতো, পরে আত্মীয় স্বজন সবাই সেটাই আমাকে ডাকতো। কি অবাক কাণ্ড দেখ, কলেজে তুই আমাকে ফিরিয়ে দিয়েছিলি, তারপর তোরও বিয়ে হয়ে গেল, আমারও, কিন্তু তোর স্ত্রী মারা গেল আর আমার স্বামীও মারা গেল অ্যাক্সিডেন্টে। নিয়তি আমাদের আবার একই জায়গায় এনে দাঁড় করালো। হয়তো আমাদের বাকি জীবনটা একই সাথেই লেখা। এভাবে আমরা নানা রকম কথা বলতে লাগলাম আর একজন একজনের দিকে তাকিয়ে ইমোশনাল হতে লাগলাম। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। গল্পটি রচনায় অভিক, প্রযোজনায় আব্দুল মজিদ ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় মিজান।